আল্লাহ তাআলা বিবাহের মাধ্যমে নারী পুরুষের যৌন সম্ভোগ তথা বংশবৃদ্ধিকে কল্যাণের কাজে পরিণত করেছেন। বিবাহের ফলে স্বামী স্ত্রীর যাবতীয় বৈধ কার্যক্রম হয়ে ওঠে কল্যাণ ও ছাওয়াবের কাজ। বংশবৃদ্ধির একমাত্র মাধ্যমে হচ্ছে স্বামী স্ত্রীর সহবাস। এর রয়েছে কিছু নিয়মনীতি ও দোয়া, সেগুলো প্রিয় দর্শকের উদ্দেশ্যে তুলে ধরা হলো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। হাদিসের আলোকে এর ফজিলত। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আপন স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছা করে তখন উক্ত দোয়া পড়ে যেন মিলিত হয়। এ মিলনে যদি তাদের কিছুমতে কোনো সন্তান আসে, সে সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। বুখারী, মুসলিম, মিশকাত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি সহবাসের ইচ্ছা করে তার নিয়াত যেন এমন হয় যে আমি ব্যভিচার থেকে দূরে থাকব, আমার মন এদিক ওদিক ছুটে বেড়াবে না, আর জন্ম নেবে নেককার ও সৎসন্তান। এই নিয়াতে সহবাস করলে তাতে ছাওয়াব তো হবেই, সঙ্গে সঙ্গে নেক উদ্দেশ্য পূরণ হয়। স্ত্রী সহবাসের রয়েছে কতিপয় নিয়ম, তা হল: এক, স্বামী স্ত্রী উভয়ই পাক পবিত্র থাকবে। দুই, বিসমিল্লাহ বলে সহবাস শুরু করা মুস্তাহাব। ভুলে গেলে যদি বীর্যপাতের পূর্বে স্মরণ হয় তাহলে মনে মনে পড়ে নিতে হবে। তিন, সহবাসের পূর্বে সুগন্ধি ব্যবহার করা, যা আল্লাহর রাসূলের সুন্নাত। চার, সব ধরনের দুর্গন্ধ জাতীয় জিনিস পরিহার করা। উল্লেখ্য যে ধূমপান কিংবা অপরিচ্ছন্ন থাকার কারণে দুর্গন্ধ সৃষ্টি হয়, আর এতে কামভাব কমে যায়, আগ্রহের স্থান দখল করে নেয় বিতৃষ্ণা। পাঁচ, কেবলামুখী হয়ে সহবাস না করা। ছয়, একেবারে উলঙ্গ না হওয়া। সাত, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দান করার পূর্বে বিচ্ছিন্ন না হওয়া। আট, বীর্যপাতের সময় মনে মনে নির্ধারিত দোয়া পড়া, কেননা যদি সে সহবাসে সন্তান জন্ম নেয় তাহলে সন্তান শয়তানের প্রভাব মুক্ত থাকবে। নয়, স্ত্রীর হায়েজ নেফাসের অর্থাৎ ঋতুকালীন সময় সহবাস না করা। দশ, চন্দ্রমাসের প্রথম এবং পনেরো তারিখ রাতে মিলিত না হওয়া। এগারো, স্ত্রীর জরায়ুর দিকে চেয়ে সহবাস না করা। বারো, বিদেশে বা সফরে যাওয়ার আগের রাতে স্ত্রী সহবাস না করা। তেরো, সহবাসের সময় স্ত্রীর সাথে বেশি কথা না বলা। চোদ্দ, জোহরের নামাজের পরে স্ত্রী সহবাস না করা। পনেরো, ভরা পেটে স্ত্রী সহবাস না করা। ষোল, উল্টাভাবে স্ত্রী সহবাস না করা। সতেরো, স্বপ্নদোষের পর গোসল না করে স্ত্রী সহবাস না করা। আঠারো, রাত্রি দ্বিপ্রহরের আগে সহবাস করবে না।